তুমুল বৃষ্টি। আয় হায়। এ মাসি, এপারে চলে আহেন, এপারে আহেন, পান টান খান বইয়া বইয়া। আজকে আর যাওয়া হইব না মনে হয়, গাড়ি তো আর ঠিক হইব কি না, যে বৃষ্টি আবার। বৃষ্টি, বাবা, কি শব্দ। দেখাচ্ছে। যে বৃষ্টি শুরু হয়েছে, ঢাকা যাব, গাড়ি রাস্তায় গেছে নষ্ট হইয়া। তাই এখানে বসে রয়েছি, গাড়িও আসতেছে না, আমরাও যাইতে পারতেছি না। গাড়ি যে রাস্তার সাইডে কাজের জন্য এরকম ফাইসে গেছে গাড়ি, দেখেন এরকম রাস্তায় গাড়ির চাকা নেমে গেছে, তাই গাড়ি উড়াইতে পারতেছে না, আর আমরাও বেরোতে পারতেছি না। এই অবস্থায় এখনো ভুটিয়া গ্রামে আটকে আছি। ঘোড়া দেখতে পাচ্ছেন, প্রচুর বৃষ্টি। The rain. আজকে হলো অনুষ্ঠান হওয়ার কথা আছে এখানে। এমপি, মাননীয় এমপি সাহেব আসবেন, মাননীয় নতুন আমাদের উপজেলা চেয়ারম্যান স্যার আসবেন। আজকে সংবর্ধনা অনুষ্ঠান আছে। আজকে মাননীয় এমপি স্যার, উপজেলা ইয়াকুব স্যারের সংবর্ধনা আজকে আমাদের ভুটিয়া স্কুলে। তো বৃষ্টির মধ্যে সংবর্ধনা অনুষ্ঠানটি হয়তো বা চঞ্চল ঘোড়া একটু দেখেন, যারা ঘোড়া দেখেন নাই। গ্রামের বৃষ্টি দেখে নেন কি অবস্থা। এটা আমাদের বাড়ির রাস্তা, মেঠো পথ, এখানে ঘোড়া গাড়ি। ওইখানে মাছ বয়ে গেছে। ভোর সকালে বৃষ্টি।